আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ইমো 999 অটো অ্যাডমিন, যেটা আপনাদেরকে অনেকেই কিন্তু অটো অ্যাডমিন দিয়েছে, কিন্তু রুম ব্লক বা হচ্ছে যে কিক মারা যায় না, জাস্ট হচ্ছে অ্যাডমিনের কাজটাই দেখা যায়, কিন্তু রিয়েল কাজটা হয় না। সো আপনাদেরকে আমি এখন দেখাবো কীভাবে হচ্ছে একটা আইডিকে রুম ব্লক করবেন। সরাসরি এটা দিয়ে হচ্ছে রুম ব্লক, এমনকি কিক মারা যায়, ঠিক আছে, টপিক চেঞ্জও করা যায়, সব কিছু হচ্ছে অলরেডি দেখাই যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে রিয়েল একটা অটো অ্যাডমিন, কারো কাছে আসে নাই, জাস্ট হচ্ছে আমার কাছেই আসছে। আমি আপনাদের দেখাচ্ছি, আমার সাথে থাকবেন, ভিডিওর পাশে থাকবেন, কেউ ভিডিওটা টেনে দেখবেন না, ঠিক আছে, তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। সো আমি এই ইমোটার ভিতরে হচ্ছে ক্লিক করব, এই ইমোর ভিতরে হচ্ছে প্রবেশ করব, প্রবেশ করে আপনাদের দেখাবো কীভাবে এটা দিয়ে কাজ করবেন, ঠিক আছে, আর কতটুকু কাজ করলে এটা সাকসেস হবে, আর ইমোটা নিলে কি আপনারা পরিপূর্ণ সাকসেস হতে পারবেন কিনা। আমি আপনাদের এখন এই ইমোটার ভিতরে গিয়ে ঢুকে দেখাই, ঠিক আছে। সো ভিডিওটা কেউ টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন সব কিছু কিন্তু ঠিক আছে, সব ঠিক আছে, ঠিক আছে, সব কিন্তু ঠিক আছে। সো আমি আপনাদের দেখাবো এখন হচ্ছে যে একটা গ্রুপে গিয়ে, ঠিক আছে, কীভাবে হচ্ছে রুম ব্লক করা যায়। এই যে ইমোটার ভিতরে গেলাম, ঠিক আছে, একটা বোর্ডের মধ্যে আমরা যাবো, যে কোনো একটা বোর্ডের মধ্যে যাবো। যেমন ধরেন আমি হচ্ছে একটা বোর্ডে প্রবেশ করি, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন, নাহলে কিন্তু দেখতে পাবেন না, ঠিক আছে। একটা বোর্ডের মধ্যে আমরা প্রবেশ করি, যে কোনো একটা বোর্ডের মধ্যে আমরা প্রবেশ করি, তাহলে কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে, নাহলে কিন্তু দেখতে পাবেন না।
অপেহেরি সাগরে না জানি কি হবে ওপারে।
তো কীভাবে হচ্ছে আইডিতে হচ্ছে রুম ব্লক করবেন, এখন দেখুন আমি আপনাদের দেখাই এখানে টপিক দেখা যায় কিনা, ঠিক আছে। এখন একটু দেখবেন এখানে টপিক দেখা যায় কিনা। এই যে দেখুন সব কিছু কিন্তু অলরেডি ঠিক আছে। আপনি জয়েন্ট হয়ে নেবেন, ঠিক আছে, জয়েন্ট না হলে কিন্তু কাজ করবে না, আগে জয়েন্ট হতে হবে, তারপর কিন্তু আপনি কাজ করতে হবে। এখন হচ্ছে আপনাদের দেখাই জয়েন দিবেন, ঠিক আছে, জয়েন না থাকলে জয়েন দিয়ে থাকবেন। সো এখন দেখাবো আপনাদের এখানে টপিক চেঞ্জ করা যায় কিনা। এই যে দেখুন টপিক, ঠিক আছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখুন টপিক, এখন আমি টপিকটা চেঞ্জ করে দেখাই, আমার সাথে দেখবেন। এই যে দেখেন আমি কাটতেছি, ঠিক আছে। সো আমি একটু কাটি, কারণ তাদের সমস্যা হতে পারে, ঠিক আছে, একটাই কাটি। এই যে দেখুন, ঠিক আছে, টপিক কিন্তু চেঞ্জ হয়ে গেছে একটা। সো এখন আমি আপনাদের দেখামু, যেমন ধরেন এই আইডিতে, সরি দেখি আগে, সব কিন্তু দেখা যাইতেছে। এখন অ্যাডমিনকে কিক মারতে হলে কিন্তু আপনি অ্যাডমিন হতে হবে। অ্যাডমিন আইডি যারা আছে তাদেরকে কিক মারতে পারবেন না আপনি, তাদেরকে কিক মারতে গেলে আপনার হচ্ছে অ্যাডমিন হতে হবে, ঠিক আছে। তাছাড়া হচ্ছে আনলিমিটেড আপনি হচ্ছে কিক মারতে পারবেন, যে কোনো রেগিন বোর্ডে গিয়ে আপনি আনলিমিটেড পার্সনদেরকে হচ্ছে রিমুভ করতে পারবেন, ডাইরেক্টলি রিমুভ। তাহলে তাদের হচ্ছে যে রেগিন বোর্ড থেকে অডিয়েন্স কমে যাবে, কখনো সে পরিপূর্ণভাবে রেগিন করতে পারবে না। সো আমি এই আইডিটা অ্যাডমিন না, এটা হচ্ছে রুম ব্লক করে আপনাদের দেখাবো এই আইডিটা, ঠিক আছে। এই আইডিটা আমি রুম ব্লক করে দেখাই। এই যে দেখুন, সরি, এই আইডিতে, এই আইডি একটু একটু হচ্ছে যে এটা অ্যাডমিন, কিন্তু এটা অ্যাডমিন, তাই হচ্ছে আমি রুম ব্লক করতে পারবো না, অ্যাডমিন হতে হবে। আর এমনিতে হচ্ছে আপনারা আনলিমিটেড রুম ব্লক করতে পারবেন। এই আইডিটা আমি রুম ব্লক করবো, ঠিক আছে। এই আইডিটা এই যে দেখুন ক্লিক করে দিলাম, তারপর একটু নিচের দিকে দেখুন, এই যে দেখুন ডাউন করতে পারবেন, মিউট করতে পারবেন, এই যে দেখুন রিমুভ করতে পারবেন। সো আমি হচ্ছে মিউট করে দেখাই, আগে আপনাদের দেখাই এক মিনিট। এই যে দেখুন এ কিন্তু মিউট আছে, ঠিক আছে। এখন তাকে আমি একেবারে মিউট করে দেব। এই যে দেখুন একেবারে মিউট করে দেবো তাকে, ঠিক আছে। এই যে দেখুন মিউট, ঠিক আছে। এই যে দেখুন মিউট, এখন তাকে আনমিউট করবো। এই যে দেখুন আনমিউট। এখন হচ্ছে তাকে আমি ডাইরেক্টলি হচ্ছে ডাউন করে দেবো বা রিমুভ করে দেবো। এই যে দেখুন আমি তাকে রিমুভ করে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন রিমুভ অপশন, এই যে দেখুন রিমুভ অপশন, ঠিক আছে। জাস্ট হচ্ছে যে ডাউন করে দেখাই, রিমুভ করলে একজন মানুষ কষ্ট পাবে ভাই, ঠিক আছে। সো আমি হচ্ছে রিমুভ করবো না, ঠিক আছে, আমি রিমুভ করবো না, তাকে হচ্ছে আমি ডাউন করে দিই, ঠিক আছে। তাহলে হচ্ছে মজা লাগবে। এই যে দেখুন সে কিন্তু বোর্ডের উপরে আছে, এই যে দেখুন সে কিন্তু বোর্ডের উপরে আছে, তাকে আমি জাস্ট হচ্ছে আপনাদের ডাউন করে দিই, তাহলে হচ্ছে মজা জমবে। একটা মানুষকে রুম ব্লক করলে সহজে আর আসতে পারবে না, তাই মারতেছি না, ডাউন করে দিই। এই যে দেখুন, এই যে দেখুন ডাউন করে দিলাম, দেখছেন? এই যে দেখুন সে কিন্তু আর উপরে নাই, ঠিক আছে। এই যে দেখুন তাকে আমি রিমুভ করে দেবো। এই যে দেখুন, এই যে দেখুন তাকে আমি রিমুভ করে দেবো ডাইরেক্টলি, সরি এক মিনিট, তাকে আমি রিমুভ করে দিচ্ছি, এই যে দেখুন, ঠিক আছে। সো আমার ভিডিওর পাশে থাকবেন, কেউ টেনে দেখবেন না। এই যে দেখুন রিমুভ করে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমি ব্যাগে বের হয়ে আসলাম। এই যে দেখুন আমাদের এখানে অ্যাডমিন দেখাইতেছে, ঠিক আছে, জয়েন দিছি বিদায়। এই যে দেখুন অ্যাডমিন দেখাইতেছে, ঠিক আছে, অ্যাডমিন। সো বের হয়ে আসলাম।
তো এই ইমোটা নিতে গেলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে, ঠিক আছে? এই ইমোটা নিতে গেলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে, ফ্রিতে কখনো দেওয়া যাবে না। আর কোনো প্রতারকের কাছে যাবেন না, এই ইমোটা কেউ চার্জ পর্যন্ত দেখাইতে পারে না, আর পারবেও না, ঠিক আছে? তো ভিডিওর এক সাইডে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কাছ থেকে এই আপডেট ইমোটা আপনারা নিতে পারবেন। আনলিমিটেড কিক মারতে পারবেন, রিমুভ করতে পারবেন, ডাউন করতে পারবেন, পিক অপশন চেঞ্জ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনারা টপিক চেঞ্জ করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।